এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা সেই রেসিপি পাঙ্গাস মাছের পায়েসের কথা শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। কিন্তু যদি বলি এবার মাছ দিয়েই তৈরি হচ্ছে আইসক্রিম? হ্যাঁ, ঠিকই শুনছেন। অবাক করার মতো শোনালেও এবার সত্যিই তৈরি হচ্ছে তেলাপিয়া মাছের আইসক্রিম। ফিলিপাইনের মুনোজ শহরের এক রাঁধুনি সুইনি জেনতাহাদা তৈরি করেছেন এই বিস্ময়কর রেসিপি। তার প্রক্রিয়াটি শুনলে আরও অবাক হতে হয়। প্রথমে তেলাপিয়া মাছের মাথা, কাঁটা আর চামড়া আলাদা করে তুলে নেওয়া হয় শুধু নরম অংশ। তারপর সেটি সিদ্ধ করে তাতে মেশানো হয় ক্রিম, মহিষের দুধ, বাদাম আর চিজ। সব উপাদান একসঙ্গে মিশে তৈরি হয় একেবারেই ভিন্নধর্মী এই আইসক্রিম। প্রথমে অনেকের ধারণা ছিল মাছ দিয়ে তৈরি আইসক্রিম নিশ্চয় হবে অদ্ভুত স্বাদের আর বের হবে বিরক্তিকর গন্ধ, কিন্তু খাওয়ার পর দেখা গেল একেবারেই উল্টো। তাদের মতে এতে নেই কোনো মাছের আলাদা গন্ধ, বরং ঠান্ডা আইসক্রিমের সঙ্গে মিশে তৈরি হয়েছে লোভনীয় স্বাদ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তবে এই আইসক্রিমের পেছনে রয়েছে টেকসই চাষাবাদের উদ্যোগও। উদ্ভাবক ডানা ভেরা ক্রুজ জানিয়েছেন, এতে স্থানীয় তেলাপিয়া চাষিদের পাশাপাশি যুক্ত আছেন মহিষ পালকেরাও, কারণ আইসক্রিমে ব্যবহার হচ্ছে তাদের খামারে উৎপাদিত দুধ। ফলে একদিকে জন্ম নিচ্ছে অভিনব আইসক্রিম, অন্যদিকে প্রাণ ফিরে পাচ্ছে গ্রামীণ অর্থনীতি। আজ এই আইসক্রিমও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রেসিপি, জিতেছে নানা পুরস্কারও। বলা যায় এটি শুধু খাবারের প্লেটেই নয়, মানুষের চিন্তাধারাতেও যোগ করেছে নতুন স্বাদ। তবে এখানেই শেষ নয়, দক্ষিণ পূর্ব এশিয়ায় আরও অনেক জায়গায় মাছ দিয়ে তৈরি হয় ভিন্ন ধর্মী মিষ্টি। কখনো রুই মাছের পায়েস, কখনো চিতল মাছের নারকেল মিষ্টি। প্রতিটি রেসিপি যেন বহন করে এক একটি অঞ্চলের নিজস্ব সংস্কৃতি। Supti Roy, RTV।